ও আজ খুশি দিন, আজ আনন্দ ভরা, ইকরাম ভাই পেলেন জীবনের সেরা ধরা। ঈশিতা ভাবি এলেন সঙ্গী হয়ে, সুখের আকাশ উঠল রঙে রঙে মুড়ে। প্রেমের আলো প্রদীপ জ্বলে, হাতের মেল বন্ধন থাকুক চিরতরে। ইকরাম ভাই যেন থাকেন হাসি মুখে, ঈশিতা ভাবি থাকেন ভালোবাসার সুখে। ও প্রেমের আলো প্রদীপ জ্বলে, হাতের মেলবন্ধন থাকুক চিরতরে। ইকরাম ভাই যেন থাকেন হাসি মুখে, ঈশিতা ভাবি থাকেন ভালোবাসার সুখে। ও
এই সাইড দাও তো, সাইড দাও। এই ভাইয়া, ভাইয়া আসছে, ভাইয়া। এই তোমাদের ভাইয়া আসছে, সাইড দাও।
এক বড় না দুই বড়, এক বড় না দুই বড়, এক বড় না দুই বড়।
কি খাই দিলছি? এইসব এইসব গ্লাসে আমাদের এই যে ফুল পড়ে রয়েছে, ফুল পড়ে রয়েছে।
এইগুলা এইগুলা কিভাবে খাবে?
এই যে এই অস্ত্র আপনার কাছে আছে, আপনার মেকআপ নাই, মেকআপ নষ্ট, ধুলা বালু পরিষ্কার হয়ে যাবে, আপনারা মেকআপ নষ্ট হয়ে যাবে।
মারে দে, মারে দে, মারে দে।
ভাই আপনি
মেকআপ গেছে, মেকআপ
না পরে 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 না না শেষ না ভাই, এটা আপনার কাছে আমরা পকেটে রয়েছে।
যেই সময় দেওয়া ভাই হতে আছে, সমস্যা নাই। ওরা কোনো কিছু না।
ওকে ওকে।
বুঝলাম না, আপনারাই দিলেন, আপনারাই লয়ে যাইতেছেন।
আপনাদের কষ্ট।
না না, কষ্ট হবে কেন?
এই আস্তে আস্তে,
পানি দিও না, পানি দিও না,
না করি, আস্তে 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 আস্তে।
আপনি ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান।
এ দাঁড়াও দাঁড়াও ভাই, কাটেন।
আচ্ছা, এটা ভাই আপনার বোন পরে।
বলি আইয়া ফুল দে মা তো মিমে নো দাঁড়া।
সিরিয়াস।
আমরা সংগঠনে যে কয়জন আছে সবাই একসাথে। এই এদিকে আসো না, আসো।
ইকরাম ভাই হাসি নাই, এই যে হাসি এখন মুখে।
মামা আসেন।
কি ভাই না,
আমার মামা।
ইয়েস ভাই। ভাই আমি
খাইলুন গিললে লোন পেটো গেলে পরে মুজবাই না।
অগ্নিকন্যা।
লোন লোন ইয়ন আর দইলে মজা হইতাম না, ময়লা থাকলে দইলে গোসল।
আসো।
ভাই ঘটনা ঘটায়
হ্যাঁ
হ্যাঁ
বড়াইও না।
ঠিক করে রাখ দে, ঠিক করে ঠিক করে
ভাই বড়াইও না।
এই তানবীর ফালাইতেছো কে রে? তুমি নিজেই তো ফালতেছো।
শরীরে পালায় না।
এই একদম সব
ঠিক করে যা, কত যাও যাও।
ট্যাং ঠুং ভিডিও রে হইব কিতা মো তো লয় যা রান্না টান দিব।
কেডা কেডা
এই যে এই যে লোক বের ছবি ছাড়ে গেলা গ্রুপের মধ্যে।
ইকরাম ভাইয়ের শুভ বিবাহ। ইকরাম ভাই নতুন পথ চলা শুরু, সুখের সঙ্গী নিয়ে আসুক হৃদয়ের মধুর। ইকরাম ভাই হাতে হাত রেখে চল, জীবন কাটুক ভালোবাসার তালে মেল। ইকরাম ভাই নতুন ঘরে সজ্জিত, আলো হয়ে অচুক জীবনের ক্ষীর স্পর্শিত। ইকরাম ভাই হাসির সাথে হোক আনন্দ, সফলতার গাথা হোক রঙিন ও মধুর প্রান্ত। ইকরাম ভাই জীবনকে ভরিয়ে তুলো, ভালোবাসার পথে নতুন কিছু শিখো। ইকরাম ভাই সুখের রাস্তায় এগিয়ে চল, একসাথে থাকুক ভালোবাসা চিরকাল নীল। শুভ বিবাহ ইকরাম ভাই। ও ও ও ও ও।
ইকরাম ভাই নতুন ঘরে সজ্জিত, আলো হয়ে উঠুক জীবনে ক্ষীণ স্পর্শিত। ইকরাম ভাই হাসির সাথে হোক আনন্দ, সফলতার গাথা হোক রঙিন মধুর প্রান্ত। ইকরাম ভাই জীবনকে ভরিয়ে তুলো, ভালোবাসার পথে নতুন কিছু শিখো। ইকরাম ভাই সুখের রাস্তায় আগিয়ে চল, একসাথে থাকুক ভালোবাসা চিরকাল নীল। শুভ বিবাহ ইকরাম ভাই, ইকরাম ভাই, ইকরাম ভাই, ইকরাম ভাই, ও ইকরাম ভাই, ইকরাম ভাই, ইকরাম ভাই।